আসসালামু আলাইকুম। জুয়েল ধোবাউড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা ঘুরতে এসেছি ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামে। এখানে আমার খালার বাড়ি। খালার বাড়িতে ঘুরতে এসে গ্রামের কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। সো বন্ধুরা, আপনারা এনজয় করুন। ধোবাউড়া থানার ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রাম। কেমনে?
বাবা, গরু বাচ্চা ছবি তুলো।
তুলতেছি,
মোটাইবো এডি। বাবা যাও, বাবা যাও, বাবা যাও, বাবা যাও বাসার মধ্যে, বাবা বাসার মধ্যে যাও।
দাঁড়াও।
তুমি কোন জায়গায় ছিলা বাবা? ও তুমি কোন জায়গায় ছিলা বাবা? তুমি কোন জায়গায় ছিলা? একটু বড় করো।
লড়ানো লড়ানো পাহাড়।
পাহাড়, পাহাড়ের ছবি তুললো না কেন বাবা?
এই যে ঘুঘু পাখি দেখছো? ঘুঘু পাখির চোখগুলা দেখছো? লাল লাল চোখ। এই যে ঘুঘু পাখি
তার জানা খেলতেছে।
দেখছো মোরগটা কত সুন্দর।
হয় মুখটা অনেক সুন্দর। মুখ
বলো
কেন বলতাম
যে আমরা এখন ঘুঘু পাখি দেখছি।
আমরা এখন ঘুঘু বাগিয়ে দিচ্ছি তাদের বাড়িতে। এখন আমি তাদের বাসাতে ঘুরতে আসছি। পরে রাজা হাঁস রাজা হয়ে গেল।
আগে ঘুঘু পাখিটা দেখো,
এখন আমি ঘুঘু পাখি কামড় মারে,
ঘুঘু পাখি আর কি খায়? ধান ধান খাচ্ছে।
এটা এরকম ধান খাচ্ছে।
ঘুঘু পাখি কেমনে ডাকে জানো?
হ্যাঁ,
কেমনে ডাকে বলো তো?
কি কি করে যায়।
এভাবে ডাকে?
হ্যাঁ।
আচ্ছা।